মাত্র দুটি উপায়ে আপনার দেশি মুরগির বাচ্চাকে মাত্র 15 দিনে 300 থেকে 400 গ্রাম ওজন করুন। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা যারা বাড়িতে দেশি মুরগি পালন করেন, সঠিক নিয়ম এবং সঠিক তথ্যের ভিত্তিতে আপনারা আপনাদের দেশি মুরগির খামার করে লাভবান হতে পারছেন না। তাই আমি আজকে আপনাদের দুটি উপায় দেখাবো, যার মাধ্যমে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাকে মাত্র 15 দিনে 300 থেকে 400 গ্রাম ওজন করতে পারবেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন। আমি মূলত আমার ইউটিউব চ্যানেলে মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই শেয়ার করে থাকি। এখন বলা যাক, আমরা যখন মুরগির বাচ্চা পালন করি, অর্থাৎ 0 দিনে নিয়ে আসি, 0 দিনের বাচ্চা আমরা নিয়ে এসে বা বাচ্চা ফুটানোর পর থেকে আমরা মুরগিকে একটি স্যালাইন খাওয়াবো, আর সেই স্যালাইনটার নাম হচ্ছে মুরা প্লাস ভেট অথবা লাইসো প্লাস ভেট। এবং আমাদের দ্বিতীয় নাম্বার কার্যকারিতা হচ্ছে, সেটা হচ্ছে মুরগির বাচ্চার খাদ্য, অর্থাৎ খাদ্য খাওয়ালে মুরগির বাচ্চাটা অতি দ্রুত বড় হবে এবং স্যালাইন খাওয়ালে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর খাদ্য তালিকায় আমরা এই মুরগির বাচ্চাকে প্রথম 15 দিন খাওয়াবো আমরা লেয়ার স্ট্যাটার ফিড অথবা ব্রয়লার স্ট্যাটার ফিড বা সোনালি স্ট্যাটার ফিড, যে কোনো একটা খাওয়াবেন। এবং পরবর্তীতে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা এই মুরগিগুলো কি উদ্দেশ্য পালন করবেন। যদি মাংসের জন্য পালন করেন তাহলে অবশ্যই আপনাদের আরও বেশি খাদ্য খাওয়াতে হবে, এবং ডিমের জন্য পালন করলে আপনাদের আরও কিছু নিয়ম রয়েছে যা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। সকলকে ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।